ওয়ালাইকুম। পৃথিবীতে শুধু মানুষ নয়, প্রতিটি প্রাণী হয়তোবা তার জীবনকে সবচেয়ে বেশি ভালোবাসে। তার জীবনকে নিরাপদ রাখতে চায়, হুমকিমুক্ত রাখতে চায় এবং সে বেঁচে থাকতে চায়। হয়তো বিচ্ছিন্ন কিছু বিষয় কখনো কখনো ঘটে থাকে যখন মানুষ আত্মহনন করতে চায়, সেটা একেবারেই বিচ্ছিন্ন বিষয় এবং সেটা সাধারণ বিবেচনায় কখনো বুদ্ধিমত্তার পরিচায়ক নয়। আত্মহনন মানুষ তখনই করে যখন মানুষের চিন্তা চেতনার বা বুদ্ধির বিলোপ ঘটে। এর বাইরে প্রতিটা প্রাণী এমন প্রতিটি মানুষ এমনকি প্রতিটি প্রাণী তার প্রাণকে বা জীবনকে সবচেয়ে বেশি ভালোবাসে। সেক্ষেত্রে আমাদের বীর মুক্তিযোদ্ধারা ১৯৭১ সালে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন দেশের জন্য। তাদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছেন এবং অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ মান সম্মান বিলিয়ে দিয়েছেন শুধুমাত্র দেশের জন্য, দেশমাতৃকার জন্য। পরবর্তীতে আমাদের এই ২০২৪ সালেও আমরা কি দেখেছি? আমাদের হাজারো তরুণ প্রাণ যারা নিজের জীবন বাজি রেখে অন্যায়ের বিরুদ্ধে দেশের স্বার্থে লড়াই করে গিয়েছে এবং জীবন দিয়েছে। কিন্তু একটি বিষয়ে আসলে হিসেব মিলানো খুবই কষ্টকর। আমরা যে দেশকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, অকাতরে আমাদের জীবন বিলিয়ে দিতে পারি, সেই দেশের ক্ষতি আমরা কোন বুদ্ধিতে করি? এবং সেটা শুধুমাত্র যে আমরা আবেগের বশবর্তী হয়ে ক্ষতি করি সেটিই নয়, বরং আমরা দীর্ঘদিন ব্যাপী ঠান্ডা মাথায় দেশের ক্ষতি করছি, দেশের পরিবেশ নষ্ট করছি, দেশের অর্থ সম্পদ নষ্ট করছি, দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করছি। অসুস্থ প্রতিযোগিতার নামে আমরা হাজার হাজার মানুষকে বঞ্চিত করছি এবং সেই বঞ্চনার ফলাফলটা কিন্তু আমার উপরই এসে পড়ছে, আমার দেশের উপর পড়ছে। আসলে আমরা দেশকে যদি প্রকৃতপক্ষেই ভালোবেসে থাকি, অবশ্যই আমাদের উচিত নয় আমাদের দেশের বিন্দুমাত্র ক্ষতি হোক, আমাদের দেশের ভাবমূর্তি বিন্দুমাত্র নষ্ট হোক, সেই কাজ থেকে নিজেকে অবশ্যই বিরত রাখা উচিত। একজন জ্ঞান সম্পন্ন সুস্থ মস্তিষ্কের মানুষ হলে অবশ্যই আমরা যে দেশকে জীবনের চেয়ে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, সেই দেশকে সর্বোচ্চ স্থানে নিয়ে যাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং সকল প্রকার অন্যায় অবিচার থেকে নিজেরা বিরত থাকব এবং দেশকে রক্ষা করার চেষ্টা করব। এই শুভবুদ্ধির উদয় হোক আমাদের, সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।